মামলায় গ্রেফতার অর্থনীতিবিদ ও জনতা ব্যাংকের সাবেক চেয়ারম্যান অধ্যাপক আবুল বারাকাতকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। শুক্রবার দুপুরে আবুল বারাকাতকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে নিয়ে যাওয়া হয়। আদালত সূত্র জানায়, দুদকের মামলায় তার 3 দিনের রিমান্ড চাওয়া হয়। অন্যদিকে এই রিমান্ড আবেদন নাকচের আর্জি জানায় আসামি পক্ষ। রিমান্ড আবেদনের বিষয়ে পরে শুনানি হবে উল্লেখ করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। 297 কোটি টাকা অর্থ আত্মসাতে দুর্নীতি দমন কমিশনের মামলায় জনতা ব্যাংকের সাবেক চেয়ারম্যান ডক্টর আবুল বারাকাতকে বৃহস্পতিবার মধ্যরাতে ধানমন্ডি থেকে গ্রেফতার করা হয়। গত 20 ফেব্রুয়ারি এননটেক্স গ্রুপের নামে 297 কোটি টাকা আত্মসাতের অভিযোগে আবুল বারাকাত সহ 23 জনের নামে মামলা করে দুদক। সংস্থাটি জানিয়েছে, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আতিউর রহমান ও আবুল বারাকাত পরস্পর যোগসাজশে জাল জালিয়াতির মাধ্যমে এনটেক্স গ্রুপের 22টি প্রতিষ্ঠানকে এই টাকা ঋণ দেন। আতিউর রহমান তার সহযোগী অন্য ব্যক্তিরা বিভিন্ন অনৈতিক কৌশলে এই অর্থ আত্মসাৎ করেছেন বলে মামলায় অভিযোগ করা হয়েছে। কায়ুম হোসেন নয়ন রাষ্ট্রপক্ষের আইনজীবী, আব্দুল আওয়াল তুষার আসামি পক্ষের আইনজীবী।
ওনাকে যেন ডিভিশন দেওয়া হয়। উনি মুক্তিযোদ্ধা এবং ওনার বয়স ৭১ বছর। এই দুটা বিষয় বিবেচনা করে কোর্টের কাছে আমরা ওনার ডিভিশন চেয়েছি। যেহেতু উভয় পক্ষের মধ্যে শুনানি হওয়ার পরে কোর্ট তার নিজের শুনানি, এটা শুনানি করার এখতিয়ার নেই, এই কারণে কোর্ট এটাকে স্পেশাল কোর্টে পাঠিয়ে দিয়েছে।
এই জামিনের আপনার ঘোর বিরোধিতা করি এবং আপনার রিমান্ডের সাপেক্ষে বক্তব্য দিই। এবং আদালত এটা একটা আপনারা জানেন যে অ্যান্টি করাপশনের যে মামলাটা বিজ্ঞ সিএমএম আদালতের, তার শোনার কোনো এখতিয়ার নাই, শুধুমাত্র তিনি তাকে শোনারেশ দেখিয়ে তাকে কারাগারে সিডব্লিউ মূলে কারাগারে প্রেরণ করেছেন।